স্যার স্যার পানি নেবেন? পানি? এই যে আমার ছেলে পানি খাবে। না না বাবা লাগবে না, তুমি যাও। তুর্য দাঁড়াও, আমি দুই মিনিট আসতেছি। আচ্ছা ঠিক আছে। সকাল থেকে একটা কাস্টমারও আসলো না, সকাল থেকে আমার গলাটা শুকিয়ে যাচ্ছে। যদি এক বোতল পানি খাই তাহলে মালিক আমাকে অনেক মারবে। আরে এই যে ছোট, আমাদের এক বোতল পানি দে। আরে যদি একটু পানি খাইতে পারতাম। বাবা আমি পানি খাবো। বন্ধুরা তোমরা তো অনেক ভিডিও দেখো এবং লাইক কমেন্ট করো, কিন্তু ইসলামিক ভিডিও দেখে কখনো লাইক কমেন্ট করেছো? আজকে দেখবো কারা ইসলামকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love ইসলাম লিখে যাবে। আচ্ছা ঠিক আছে, চলো আমার সাথে তাড়াতাড়ি। আমাদের দুই বোতল পানি দাও। ইয়েস স্যার, আমি সমস্ত ডকুমেন্টস পাঠিয়ে দিয়েছি স্যার, আপনি একবার টেনশন করবেন না। যাই তাড়াতাড়ি গিয়ে এই সমস্ত বোতলগুলো এখানে রেখে দিই। বাবা পানি খাওয়া গেছে, টাকা দাও আবার। বন্ধুরা এই ছোট্ট বাচ্চাটা কি পানি খাওয়ায় কি ঠিক কাজ করলো নাকি ভুল কাজ করলো, তোমরাই কমেন্ট করে জানিয়ে যাবে অবশ্যই অবশ্যই।